স্যার, সামরিক দিক থেকে যদি আপনি মনে করেন যে আসলে যে বিভিন্ন দেশে বিক্ষোভ সমাবেশ করছেন, বিভিন্ন প্রচার প্রচারণা করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন ইসরায়েলের বিরুদ্ধে, এখানে স্যার আসলে ইসরায়েল আপনার ফিলিস্তিনিকে সহায়তা করার কোনো রাস্তা আদৌ খোলা আছে কি না সামরিক দিক থেকে বা বেসামরিক দিক থেকে, এই দৃষ্টিকোণ থেকে স্যার আপনি কি মনে করেন?
এইটার ব্যাপারে প্রথমেই আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এই সমস্যা শুরু হয়েছে উনিশশো সাতচল্লিশ সাতচল্লিশ সাল থেকে, বেলফোর ডিক্লারেশনের পর থেকে। এই ডিক্লারেশনটা আসছে কিসের প্রেক্ষিতে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যারা মিত্রবাহিনী ছিল তাদের একটা সিদ্ধান্ত ছিল যে এই যে ইহুদি যারা আছে তাদের জন্য একটা জায়গা খুঁজে বের করতে হবে যেখানে তারা নতুন একটা রাষ্ট্র গঠন করতে পারবে। এই জায়গা প্যালেস্টাইনেও সিলেক্ট করা হয়েছিল, জিম্বাবুয়েতেও সিলেক্ট করা হয়েছিল। ইভেন ওরা যদি চাইতো তাহলে অস্ট্রেলিয়াতে দিতে পারতো, ইভেন ইউএসএতেও দিতে পারতো তাদেরকে, ওসব জায়গায় দেয় নাই। তারা কেন এই জায়গায় দিছে? কারণ এই জায়গাটা একসময় ব্রিটিশ কলোনি ছিল। এই জন্য ব্রিটিশরা বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে বললো, ওকে, এখন থেকে পৃথিবীর যত জায়গায় যত ইহুদি আছে তারা সবাই গিয়ে থাকবে হচ্ছে প্যালেস্টাইনের এই জায়গাটায়, জেরুজালেমে, রাইট? এটার পিছনে রাজনীতিটা কি? এটার পিছনে রাজনীতি হচ্ছে মধ্যপ্রাচ্যে ইউরোপিয়ানদের একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। এবং আপনি পড়াশোনা করেন, একটু উটালি দেখবেন, গুগল করলেও দেখবেন যে ইসরায়েলকে কনসিডার করা হয় হচ্ছে পশ্চিমা শক্তির লাস্ট আউটপোস্ট ইন মধ্যপ্রাচ্য, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব কি আসতে বলবো?
তো এই যে মানে ইয়াটা আছে, মানে ইহুদিদের প্যালেস্টাইনে আসা এবং ইসরায়েল রাষ্ট্রের মানে উৎপত্তি, এটা তো politics. This is very much part of politics. আচ্ছা, এখন আপনি আসলেন যে সামরিক ব্যাপারে, এর
কন্ট্রিবিউশনের বিষয়টাতে আমি আসতে চাচ্ছিলাম স্যার।
আপনি কি ইয়ে রেকর্ডিং করতেছেন?
মনে হয় তো এর ভেতরে আপনার যেটা মানে সামরিক ইতিহাসটাও জানতে হবে।
ও সরি।
উনিশশো আটচল্লিশ সালে প্রথম আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করলো এবং পরাস্ত হলো, ঠিক আছে? তারপরে ষাটের দশকে আরেকবার যুদ্ধ করলো বাষট্টি সালে, সেই যুদ্ধেও ছয় দিনের যুদ্ধ ছিল, সেই ছয় দিনের যুদ্ধেও তারা পরাস্ত হলো। এরপরে আবার সত্তরের দশকে একবার যুদ্ধ করলো ওই রাষ্ট্রগুলো, আরও একবার পরাস্ত হলো। তারপরে এখন কি চলতেছে? এখন চলতেছে প্রক্সি ওয়ার। এই যে হুতি দেখতেছেন, তারপরে হেজবোল্লাহ দেখতেছেন, নো হামাস কিন্তু তাদের নিজস্ব, এই জন্য আমি তাদের নামটা বলতেছি না।
হামাস আছে, হুম হুম
সো এই যে অন্যান্য মানে আপনি যেহেতু প্রশ্নটা করছেন সামরিক সহায়তা সম্ভব কিনা, এই সামরিক সহায়তা ইয়েমেন থেকে হুতিরা দিচ্ছে, লেবাননের হেজবোল্লাহ ফান্ডেড হচ্ছে ইরানের মাধ্যমে এসে তারপরে এই জায়গায় সহায়তা দিচ্ছে। তাহলে সামরিক সহায়তা যদি সরাসরি ট্যাঙ্ক পাঠায়, বিমান পাঠায় করা যাইতো, এটা এর আগে তিনবার ব্যর্থ হয়েছে, ওইটা যেহেতু আর সম্ভব না, তাহলে এখন কি করতেছে তারা প্রক্সি দিয়ে সহায়তা করার চেষ্টা করতেছে। লিমিটেশনটা যেই জায়গায়, এখানে সামরিক সহায়তাটা কেন দেওয়া যাচ্ছে না, নাম্বার ওয়ান লিমিটেশন হচ্ছে ঐতিহাসিকভাবে এটা মুসলমান উম্মার যদি যুদ্ধ হইতো তাইলে এখানে পারমাণবিক শক্তিধর একটা রাষ্ট্র আছে আমাদের মুসলিম রাষ্ট্র, সেটা হচ্ছে পাকিস্তান, তারা এখানে পার্টিসিপেট করতো। এটা যদি মুসলিম উম্মার যুদ্ধ হইতো, আমরা যদি ওইভাবে করতে পারতাম যুদ্ধটা, তাহলে এখানে ইন্দোনেশিয়া একটা শক্তিশালী সামরিক শক্তি, তারাও এখানে যোগদান করতে পারতো। এটাই তো আমরা করতে পারছি না। তো আমাদেরকে ওই রাস্তাটা বের করতে হবে যে সামরিকভাবে যদি এই জায়গায় প্রতি বছর যে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করতেছে ইউএস আর্মি, কিন্তু ইউএস সোলজাররা কিন্তু ওই ইসরায়েলি বাহিনীর সাথে ইউএস আর্মির ফ্ল্যাগ লাগায়া ওই প্যালেস্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না, হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না। তার মানে এই জায়গায় বিশ্বের একটা স্বীকৃতি এরকম চলে আসছে যে এই যুদ্ধটাতে আপনি সামরিক সহায়তা যদি দিতে চান তাহলে পেছন থেকে দেওয়া লাগবে, রাইট? এবং এই পেছন থেকে দেওয়ার যে সুযোগটা ছিল, এই সুযোগটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসতেছে। কেন ক্ষীণ হয়ে আসতেছে? কারণ ওখানে তো আসলে প্যালেস্টাইনি যে মানুষ আছে, মানুষগুলোই তো মেরে ফেলতেছে। প্রথমে তারা যুদ্ধ করার মতো যে উপযুক্ত যুবক আছে তাদেরকে ধ্বংস করছে, তারপরে নারী, তারপরে এখন শিশুও ধ্বংস করে দিচ্ছে, মেরে ফেলতেছে। সুতরাং শুধুমাত্র সামরিক সমাধান দিয়ে এই মুহূর্তে প্যালেস্টাইন ইস্যু এবং গাজার যে মানে মুমূর্ষ মুসলিমরা আছে তাদেরকে শুধুমাত্র সামরিক সহায়তা এককভাবে দিয়ে তাদেরকে সম্ভবত বাঁচানো বেশ কঠিন। এখানে লাগবে ওআইসিকে সচল হতে হবে, ওআইসিকে সচেতন হতে হবে, সমগ্র মুসলিম রাষ্ট্রকে পলিটিক্যাল প্রেশার ক্রিয়েট করতে হবে, ডিপ্লোম্যাটিক প্রেশার ক্রিয়েট করতে হবে।